এ শর্তে শর্ত, আজকে আমি কোনো কিস্তি দিয়ে দেবো না।
ম্যাগি, এই জন্য কই এত কিস্তি পরিশোধ হয় কেমনে? তুমি তো ঘরটা একবার জাদুঘর বানিয়ে ফেল দিছো।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
এই কিস্তি নিয়ে আসেন, এই কিস্তি নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম স্যার, আজ কিস্তি নেই।
কিস্তি কি রাগে রাগে দিচ্ছেন নাকি?
সকালবেলা রাগে যাবি না কি করবি? তুমি সকালবেলায় গ্যাটি গুটি নিয়ে চলে যাচ্ছ।
এ ভাই বই নাও, কিস্তি না হয়ে গেছে। এই যে শুনেন তো, সল্টাসের বাপ আছে না, সল্টাস বাপ একটু পাঠিয়ে দেন তো, কিস্তি বাকি আছে, কিস্তি এবার না দিলে না কিস্তি এবার ভরে তুমি এবার।
আচ্ছা ঠিক আছে।
কিস্তি আনার জন্য বা মানুষ পাঠিয়ে দেওয়া লাগে? তোমাদের খাওয়া দাওয়া কাজ কাম নাই, সকালবেলায় মানুষ পাঠিয়ে দিছো, সকালবেলা গ্যাটটি গুট্টি নিয়ে এসে বসে আসো। এ শর্তে শর্ত, আজকে আমি কোনো কিস্তি দিয়ে দেবো না।
আপনি কি তাহলে কি কিস্তি কি দিবেন না?
না, আমি কিস্তি দিয়ে পাবো না। তুমি খালি দুই দিন পর পরে খালি কিস্তি নিয়ে আসো।
আব্বা আজকে তো কিস্তি দিবা না, তাহলে ওইটা আমাকে কেন বিলুম কিনে দিও।
সর খান কি সওয়াল।
ভাই শুনেন, আপনি একটা ভেজাল লোক, আপনার সাথে কথা কওয়া হবে না, আপনি বাইরে লোক পাঠিয়ে দেন।
এই মিয়া, কিসের ভাতা এলো?
আব্বা আব্বা অক মারমো।
না থাক, চ তুমি এক পেটে দি।
মামা এই যে এই বান্দরের জন্য আব্বা আমাকে মারছে।
এই যে আরো সুদা সরকার, আসলে ম্যানেজার সুদাই না।
এই ভাই গাল পারেন কেন, ওটা আমার ছেলে।
ও ভাবি, আপনার ছেলে, আপনার ছেলে মানে তো আমার ছেলে।
মা এটা কি আমার আব্বা?
আরে হ, এটাই তো তোর আসল আব্বা, এর জন্যই তো তোর জন্ম হয়েছে।
আরে ভাবি কি যে কন না।
আরে ভাই কয়দিন ধরে আমার স্বামীর কাম কাজ নাই কে, এর মধ্যে ছেলের প্যাম্পাসের খরচ, দুধের খরচ, আপনি কিস্তি না নিলে হয় না আজকে।
আরে ভাবি কি যে কন না, আপনি কিস্তি দিলেও চলবে না দিলেও চলবে, যান আপনি। আরে বান্দর সুদা চল কোথা থেকে এলো? বান্দর চল বাপের মতন আছে, যা দোকান যা।
এ সলটে তুই করিস না, এটা তোর বাপ হয় না। আর কিস্তি আপনি মাংনায় সুদ দিবেন, কেঙ্কা করে হয়?
আরে ভাবি কি যে কন না, আপনি আছেন তাতে অনেক খুশি।
এ সল্টেস, তোর বাবা যা কয় যে কিস্তি সুদ, আর তুই যা, আমি এসেছি।
ভাবি তাহলে চিপাই চলেন, আশেপাশে কেউ নাই।
আরে ভাই তাহলে তাড়াতাড়ি চলেন, সময় নষ্ট না করি। রে আসে না গে, পাও ধরে আবার কেন টান মারলো।
এ শালা ম্যাগি, এই জন্য কই এত কিস্তি পরিশোধ হয় কেমনে? তুমি তো ঘরটা একবার জাদুঘর বানিয়ে ফেল দিছো। আমি তো দেখিচ্ছি বারো ভাতির বিয়ে করে ফেল দিছি রে।
হুম, কি আছে, কিস্তি পরিশোধ করার জন্য যা করা লাগে আমি তাই করিচ্ছি।
এই জন্যই তো কই আমি বাড়িতে থাকি না, এত সলবল কেমনে হয়? আর সলবলের চেহারাটা একটা হামার নাগাল হয় না।
ভাবি থাকেন যাই, এখন তো খেলাতে হবে না, বিকাল আগে খেলবো এনে।
এ বাঞ্চত, তুই আমার সামনে হা বসে খেলবে চাস? তুই থাক, আজ তোর টুনটুনি কাটবো আজকে।